দেখো আটেরটা কি বলেছে না, একটা নিরেট গোলক ও একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান এবং তাদের ঘনফল সমান হলে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত কী হবে? চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা, ঠিক আছে। তাহলে দেখো প্রথমেই ধরে নেব আটেরটা কি না, চোঙটির ধরি, চোঙটির ব্যাসার্ধ কত আর এবং উচ্চ চোঙটির উচ্চতা কত এইচ, একক, একক, কারণ কিছু কোনো একক বলে দেয়নি ওরা। ওকে, বেশ। দেখো এবার দেখো চোঙটির যা ব্যাসার্ধ এবং গোলকেরও ব্যাসার্ধ সেম বলেই দিয়েছে, ঠিক আছে। বেশ, তাহলে চোঙটির ব্যাসার্ধ ধরেছি আর, তাহলে গোলকের ব্যাসার্ধও আর। আর একটা জিনিস কী বলছে দেখো, তাদের ঘনফলও সমান, তাদের ঘনফল মানে একটা নিরেট গোলক এবং লম্ববৃত্তাকার চোঙের ঘনফল সমান। তাহলে দেখো গোলকের ঘনফল মানে আয়তন কি, গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব সমানই হচ্ছে চোঙের আয়তন, চোঙের আয়তন কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাই না? এটা শর্তানুসারে বলে দিয়েছে যে গোলকের আয়তন এবং চোঙের আয়তন সমান। বেশ, এবার দেখো এবং এদের ব্যাসার্ধের মানও কি সমান। তাহলে দেখো 3 3 cancel, pi pi cancel, R cube এখানে আর স্কোয়ার, তার মানে এখানে একটা আর, ঠিক আছে। তাহলে কী পড়লো 4 আর, দেখো এখানে 4 আর পড়ে থাকছে আর এখানে কত পড়ে থাকছে সব কেটে গেছে, দেখো এইচ পড়ে থাকছে, তাই না? আর আমাকে বের করতে কি বলেছে না, ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার অনুপাত, মানে আরটা আগে তারপরে এইচ। দেখো তাহলে আর এখানে যেমন ছিল এইচটা ওদিকে ছিল, গুণ ছিল, এদিকে ভাগ করলাম, দেখো এখানে 1 এখানে 4, কেন? কারণ 4টা আরের সঙ্গে গুণ ছিল, এদিকে ভাগ হলো, আর এটা এইচের এদিকে চলে এসেছে, এই যে কিছু ছিল 1 পড়েছিল, ঠিক আছে। তাহলে আর বাই এইচ 1 1/4। ওকে ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা কি বলতে পারি, তাহলে অতএব আর is to H সমান হচ্ছে 1:4। তাহলে আমার ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত কত, 1:4, ঠিক আছে। ওকে, বোঝা গিয়েছে, ঠিক আছে। দেখো তারপরে নয়টা, দেখো নয়টা কি বলেছে না, 6.6 ডেসিমিটার দীর্ঘ এবং 4.2 ডেসিমিটার প্রশস্ত এবং 1.4 ডেসিমিটার পুরু একটা তামার নিরেট আয়ত ঘনাকার টুকরোকে গলিয়ে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমার ওই আয়ত ঘনাকার যে টুকরোটা আছে সেই টুকরোটির দৈর্ঘ্য বলে দিয়েছে, প্রস্থ বলে দিয়েছে এবং উচ্চতা বলে দিয়েছে। সেইটাকে গলিয়ে কি করা হয়েছে না, এত ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গোলক ঢালাই করা যাবে এবং প্রতিটি গোলকে কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে হিসাব করে দেখি। প্রতিটি গোলকে কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে। তো দেখো আমরা প্রথমেই ধরে নিই যে ধরি এনটি নিরেট গোলক ঢালাই করা যাবে নয়টা। দেখো ধরি যে এন সংখ্যক নিরেটগুলি নিরেট কি আকৃতির নিরেট গোলক, কয়েকটি নিরেট গোলক, তাহলে এন সংখ্যক নিরেট গোলক তৈরি করা যাবে। ঠিক আছে, বেশ। এবার দেখো ওরা এন সংখ্যক, বেশ, আর গোলকগুলির আর গোলকের ব্যাস কত বলে দিয়েছে? গোলকগুলির ব্যাস কত বলে দিয়েছে? না দেখো ব্যাসের মান বলে দিয়েছে 2.1 ডেসিমিটার, 2.1 ডেসিমিটার। তাহলে আমার গোলকগুলির ব্যাসার্ধ কত হবে? এটার অর্ধেক, 2.1/2 ডেসিমিটার। ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে আমার গোলকগুলির এটা হলো, তাহলে একটি গোলকের আয়তন, তাই না? গোলকের ব্যাসার্ধ দিয়ে দিয়েছে, তাহলে আমি গোলকের আয়তন পেয়ে যাবো। তাহলে একটি নিরেট গোলকের আয়তন বা ওই একটি গোলকে আমার কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে, তাই না? একই দেখো একটি গোলকের আয়তন কত হবে, তাহলে দেখো আমার সূত্র কি হয় 4 3 পাই আর কিউব, আর এর মান কত 2.1/2 তার হোল কিউব, এত ঘন ডেসিমিটার। ওকে, দেখো এবারে ক্যালকুলেশন। বেশ দেখো এইটা আমাদেরকে ক্যালকুলেশন করে বের করতেই হবে। কেন? কারণ হচ্ছে ওরা একটা লাস্টে দেখো একটা জিনিস আছে যে প্রত্যেকটি গোলককে কত ঘন ডেসিমিটার ধাতু থাকবে, মানে এক একটা গোলকের আয়তনটা জানতে চেয়েছে, তাই না? তাহলে আমাকে এটা ক্যালকুলেশন করতেই হবে। ঠিক আছে, দেখো ক্যালকুলেশন করিনি। তাহলে এটা আমার 4 3, পায়ের মান কত 22-এর 7, ঠিক আছে, এটা হচ্ছে তোমার কত, এটার হোল কিউব, মানে এটা তিনবার গুণ, নিচে দুইটাও তিনবার গুণ। এবার দেখো দশমিক যদি তুলি তাহলে আমার কত আসবে? 1000 আসবে। ওকে ওকে, দেখো 7 3 21, 3 3 ক্যান্সেল, 2 দুগুণে 4, 2 2 ক্যান্সেল, 2 11 22 হয়ে গেল। তো দেখো আর কিছু থাকছে না, আর কি তাহলে কী বলে থাকছে, একটা 11, একটা 21, একটা 21 আর নিচে 1000। ঠিক আছে, দেখো 21 21 কত হয়, তার সঙ্গে আমাকে কত গুণ করতে হবে 11, তো গুণ করে ফেলি। দেখো 21 21 কত হচ্ছে 1 2 2 4, তাহলে 441। তার সঙ্গে আমাকে কত গুণ করতে হবে 11, 4 4 1, 4 4 1, 4 4 8, 4 4 8 5 1, 4 8 5 1 বাই 1000, এত কি ঘন ডেসিমিটার। তাহলে দেখো তিনটে শূন্য, তাহলে এই ঘরে এখানে শূন্য হবে, মানে 4.851 ঘন ডেসিমিটার হচ্ছে আমার গোলকের আয়তন, বা এত ঘন ডেসিমিটার এক একটা গোলকে ধাতু থাকবে। এরপর আমাকে বলেছে যে কয়টি নিরেট গোলক ঢালাই, কয়টি নিরেট গোলক ঢালাই করা যাবে সেটা বের করতে। ঠিক আছে, বেশ, ঠিক আছে। তাহলে এটা বেরোলো একটা গোলকের আমার কতটা পরিমাণ ধাতু আছে। এবার দেখো এইটা হচ্ছে একটি গোলকের আয়তন হচ্ছে এত, একটি গোলকের। আমি এবারে ধরেছি কি কত সংখ্যক গোলক তৈরি করা যাবে এনটা, তাই না? তাহলে আমার একটা গোলকের এত, তাহলে এন সংখ্যক গোলকের আয়তন কত হবে এন গণিত এত, তাই না? তাহলে আমি বের করতে, তাহলে এন সংখ্যক, দেখো এন সংখ্যক নিরেট গোলকের আয়তন কত হবে না, দেখো এন গণিত একটি নিরেট গোলকের আয়তন 4-এর 3 পাই আর কিউব মানে 2.1 2 তার হোল কিউব ঘন ডেসিমিটার হলো। বেশ, এবারে দেখো এইটা হচ্ছে এন সংখ্যক নিরেট গোলকের আয়তন। তাহলে দেখো এই যে আয়তন বা এন সংখ্যক নিরেট গোলকের মধ্যে এতটা পরিমাণ ধাতু আছে, এবং এই ধাতুটা কোথা থেকে পাওয়া গেছে না, এত ডেসিমিটার একটা নিরেট আয়ত ঘনাকার টুকরোটাকে গলিয়ে পাওয়া গেছে এবং তার আয়ত দিয়ে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলে দিয়েছে, তার আয়তন বের করতে পারবো, তাই না? তাহলে নিরেট আয়ত ঘনাকার টুকরোটির আয়তন, নিরেট, অতএব নিরেট আয়ত ঘনাকার টুকরোর আয়তন। দেখো কি আয়ত ঘনকের আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, তাই না? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা মানে 4.4, 6.6, 4.2 আর 1.4, 6.6 গুণিত 4.2 গুণিত 1.4 এত ঘন ডেসিমিটার হচ্ছে আমার আয়ত ঘনকটির আয়তন। 6.6, 4.2, 1.4। দেখ বেশ ঠিক আছে। তাহলে দেখো, তাহলে এইটা হচ্ছে এন সংখ্যক নিরেট গোলকের আয়তন। দেখো তাহলে এটা এন সংখ্যক নিরেট গোলকের আয়তন বা এন সংখ্যক নিরেট গোলকের মধ্যে এতটা ধাতু আছে এবং এই ধাতুটা পাওয়া গেছে কি এই আয়তঘনাকার টুকরোটাকে গলিয়ে। তাহলে এই যে আয়তঘনাকার টুকরোটার যা ধাতু ছিল আর এর মধ্যে ধাতুটা সেম, তাহলে এর আয়তন এর আয়তন সমান হবে, তাই না? চলো তাহলে শর্তানুসারে কি লিখতে পারি? এন সংখ্যক নিরেট গোলকের আয়তন 4-3 গণিত পাই গণিত আর কিউব মানে 2.1 বাই 1/2 তার হোল কিউব, ঠিক আছে। এটা সমানই কত বলে দিয়েছে না 6.6 গণিত 4.2 গণিত 1.4। এটা দেখো আমাকে বের করতে হবে কি এন এর মান, তাহলে এন সমান কত? 6.6 গণিত 4.2 গণিত 1.4। দেখো তো তিনটে দশমিক তুললে আমার কত আসবে নিচে? 1000, ঠিক আছে। বেশ এবার দেখো বেশ এবার দেখো এই পোর্শনটা আমার ক্যালকুলেশন করে বার করা ছিল, হ্যাঁ কি না? দেখো এই জায়গাটা দেখো, তাই না? এখানে দেখো এটা কত বের করা ছিল না 4851 বাই 1000। তাহলে দেখো তাহলে এই পোর্শনে কত আমার 4851 বাই 1000, তাহলে হাজারটা নিচে মানে এদিকে হাজারটা এদিকে গেলে হাজারটা ওপরে গুণ হয়ে যাবে আর 4851টা দিকে ভাগ হবে, বুঝতে পেরেছো? গুড। হাজার হাজার ক্যান্সেল, চলো কাটাকাটি যাবে, দেখো কত দিকে কাটবে, তো দেখো 3 দিয়ে কাটবে, 3 22-এ 66, 3 1 3, 3 6 18, 3 1 3 21, 3 7 21, ঠিক আছে। আবার দেখো 3 দিয়ে 3 1 3, 3 4 12, 3 14 42, আর এদিকে দেখো 3 5 15, 1 11, 3 তিরিকে 9, 27, 3 9 27। ওকে ওকে বেশ। এবার দেখো এটা যদি আমি 14 দিয়ে দেখি, দেখো এটা 14 দিয়ে নয় 22 দিয়ে দেখো, 22 দুগুণে 44, 53 থেকে 40 বাদ দিলে 99, 22 11 দিয়ে দেখো, 11 দুগুণে 22, ঠিক আছে, 11 4 44, 9 11 9 99, ঠিক আছে। হ্যাঁ এবার হয়ে গেছে। দেখো তারপর দেখো 7 দিয়ে, 7 7 49, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, তাহলে আমার 2 2 2, মানে 2 গণিত 2 গণিত 2, তাহলে কত দাঁড়ালো না 3 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে আমার 8টি নিরেট গোলক তৈরি করা যাবে। বুঝতে পেরেছ? ঠিক আছে, তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো।